গাছ থেকে একটা বেগুন ছিললাম, সাথে ইলিশ মাছের ভাজা, বেগুন ভাজা, এই দুইটা থাকলে তো আমার আর কিছু লাগেই না। তারপরে একটু ডালের ভুনা করে নিলাম। আর সকালের নাস্তাতে তো খুবই আনকমন একটা জিনিস রান্না করলাম। জানি না কে কে আমার মতো বাসি ভাত দিয়ে এইভাবে রান্না করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুপুরে কি কি রান্না বান্না করি সেগুলো তো শেয়ার করবোই, তার সাথে আজকে সকালে কি কি রান্না করতেছি সেটা একটু শেয়ার করি। সকাল সকালে আপনাদের ভাইয়ার হচ্ছে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। সকালে হচ্ছে ফ্রিজে দেখি কয়েকটা পোলা ভাত রয়েছে আর একটু সাদা ভাত রয়েছে, দুইটা মিক্স করে তারপরে হচ্ছে খিচুড়ি রান্না বসাই দিলাম। একটু মুসুরির ডাল দিছি আর কিছুটা গরুর মাংস, আর হচ্ছে গরুর মাংস একটু ঝোল ছিল, এই খিচুড়িটার মাঝে এই ঝোলটা আর গরুর মাংসটা দিয়ে দিব, এতে করে খেতে কিন্তু আরো দারুণ লাগবে। বিশ্বাস করেন এই খিচুড়িটা যে এতটা মজাদার হয়েছে আপনাদের ভাইয়া তো বিশ্বাসই করতে পারে না, বাসি ভাত দিয়ে রান্না করছি। আর এদিকে রাইসা বুড়ির জন্য হচ্ছে একটু জেলি আর রুটি নিয়ে নিছি, রাইসা বুড়ি হচ্ছে জেলি রুটি খেয়ে নিবে, আর আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে এখানে খিচুড়ি খেয়ে নিতেছিলাম। খিচুড়িটা সত্যি অসাধারণ লাগছে। একটু বুদ্ধি খাটিয়ে হচ্ছে বাসি ভাতগুলো ফেলে না দিয়ে খিচুড়ি রান্না করে নিলাম। আর এদিকে হচ্ছে আমি একটা ড্রাগন ফল কেটে নিয়েছিলাম, রাইসা বুড়ি আর আমি দুজনে বসে বসে খেয়ে নিতেছিলাম। টানা কয়েকদিন যাবত হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে হচ্ছে ছাদে আসা হয় না। আর আজকে ছাদে এসে দেখি অনেকগুলা কালো বেগুন হয়ে আছে, ছোট ছোট, এগুলা হচ্ছে এখনো পরিপূর্ণ হয় নাই। আর এখানে একটা সাদা বেগুন হয়েছে, এটা হচ্ছে ভাজা খাওয়ার বেগুন। এই বেগুনটা খেতে এতটা ভালো লাগে। আজকে প্রথমবার হচ্ছে গাছ থেকে এই বেগুনটা আমি ছিঁড়বো। বেগুনটা ছেঁড়ার সময় হচ্ছে মনে মনে ভেবে নিছি এটা আজকে ভাজা করব, সাথে ইলিশ মাছের ভাজাও করব, ডাল রান্না করব। তো এই বেগুনটা হচ্ছে মোটামুটি ভালোই বড় হয়েছে, খুব একটা জাহামরি বড় হয়েছে তাও না। তারপরে এটা দিয়েই কিন্তু আমাদের হয়ে যাবে। শখের তোলা হাজার টাকা কথায় আছে না। আর এদিকে আমাদের ছাদে অনেকগুলা লজ্জাপতি গাছ হয়েছে, সাথে একটা ড্রাগন ফলও হয়ে আছে, ড্রাগন ফলটা এখনো পাকে নাই। বেগুনটা নিয়ে এসে হচ্ছে আমি ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছিলাম। ইলিশ মাছটা ভাজার পরে এদিকে হচ্ছে আমি বেগুনগুলা চাক চাক করে কেটে নিতেছি। এখানে পাঁচটা টুকরা হয়েছে। এখন হচ্ছে ভালো করে ধুয়ে তারপরে হলুদ মরিচ মেখে নিব। আর বেগুনটার গায়ে হচ্ছে আমি ছোট ছোট ঘর ঘর করে কেটে নিব, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে গায়ের মাঝে লাগে। বেগুনটার কালার কিন্তু এত বেশি সুন্দর লাগতেছিল আর সাথে একদমই কচি ছিল, আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল। নিজের হাতে বোনা গাছের বেগুন তো এর জন্য মনে হয় একটু আনন্দটা বেশি লাগতেছিল আমার কাছে। আমার ছাদে হচ্ছে যে কোনো ছোটখাটো জিনিস হলেই হচ্ছে আমি ওটা খুবই তৃপ্তি নিয়ে খাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে এতটাই আনন্দ লাগে যে সেটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এদিকে হচ্ছে হলুদ মরিচ নুন ভালো করে মেখে মাছ আর হচ্ছে বেগুনের গায়ে রেখে দিলাম। তো আগে থেকে যে কোনো ভাজার মাঝে হলুদ মরিচ মেখে নিলে হয় কি ভাজাটা পরবর্তীতে অনেক বেশি ভালো লাগে। এই ফাঁকে হচ্ছে এখন ডালটা রান্না করে নিব। আর ডালটা কিন্তু পাতলা করে রান্না করব না, ডালটা হচ্ছে বাগার দিয়ে একটু ঘন ঘন করে রান্না করব, যার জন্য হচ্ছে আগে থেকে বাগার দিয়ে দিলাম। সকল মশলাপাতি সবকিছু হচ্ছে দিয়ে দিছি। এখন হচ্ছে ডালগুলা দিয়ে দিলাম। ডাল কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে রেখে দিছিলাম। তো এখন হচ্ছে ডালগুলা দিয়ে মশলার সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আরো কিছুটা পরিমাণ পানি এখানে আমি দিয়ে দিব, আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি। আমাদের বাসাতে বেশিরভাগ সময় হচ্ছে পাতলা ডালটা রান্না করা হয়, ঘন ডালটা আমি খুবই কম রান্না করি। তো আজকে হচ্ছে ঘন ডালটা রান্না করব। ঘন ডালটা আবার রাইসার পাপা আবার অনেক পছন্দ করে। তো এদিকে হচ্ছে ডালটা তো রান্না বসাই দিছি, আর কিছুটা টমেটো কেটে নিতেছি। টমেটো দিলে কিন্তু একটু টক টক লাগে, ডালটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। আর দেশি ধনিয়া পাতা ছিল, এটা দিলে তো কথাই হবে না, এটার গ্রানটা অনেক বেশি সুন্দর লাগে। ডালটা রান্না শেষ হওয়ার কিছুক্ষণ আগে হচ্ছে আমি টমেটোগুলা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে রান্নাটা একবারে পরিপূর্ণ শেষ হয়ে গেলে ধনিয়া পাতাটা দিয়ে দিছি। এখনই হচ্ছে ডালটা নামিয়ে নিব। এদিকে আপনাদের ভাইয়াও চলে আসবে, তাই ভাবলাম মাছগুলো এখন ভেজে নেই। তো সরিষা তেল দিয়ে দিলাম। সরিষা তেল দিয়ে হচ্ছে বেগুন আর ইলিশ মাছটা ভেজে নেব।
একসাথে একই খোলার মাঝে ভেজে নিব, যার জন্য একটু বড় কড়াই নিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে বাকি যে বেগুনগুলা ছিল এগুলা দিয়ে দিতেছি। বেগুনটা এতটাই কচি ছিল যে এগুলো আমার ঢাকনা দিয়ে ঢাকতেই হয় না, একদম নরম হয়ে গেছে ভাজার সময়। ইলিশ মাছ ভাজার সময় এমনিতেই কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বের হয়। আমি যেহেতু সরিষা তেল দিয়ে ইলিশ মাছটা ভাজতেছিলাম, এতে করে ঝাঁঝালো অনেক সুন্দর একটা গ্রান বের হইতেছিল। ভাজাটা শেষ হওয়ার সাথে সাথে গরম গরম ভাত প্লেটের মাঝে নিয়ে বসে পড়ছি, কারণ গরম গরম না খেলে এটার পরিপূর্ণ টেস্টটা পাওয়া যায় না। আর আমার কাছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা এমনিতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে আজকে বেগুন ভাজাটা এত ভালো লাগছে, আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করছে, যে বলতেছে বেগুন কই পাইলাম, আমি বললাম গাছে থেকে বেগুন ছিঁড়ে নিয়ে আসছি। তো যাই হোক, রাইসা বুড়ি আমরা হচ্ছে বসে বসে খেয়ে নিতেছি। এই ছিল আজকে সারাদিনের রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।